অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য যারা এদিক ওদিক ছোটাছুটি করছো বাট প্রপার কোনো গাইডলাইন তোমরা পাচ্ছ না, তো আমি বলবো যে তোমরা সঠিক জায়গায় এসেছো। তো যাই হোক, আমাদের সাথে যদি তোমরা কাজ করো সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছো। তো প্রথমত তোমরা যেটা করবে, একেবারে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড পাশাপাশি ডেসক্রিপশনটা চেক করবে। ডেসক্রিপশন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে মাস্ট বি জয়েন করবে, কারণ তুমি যে অনলাইন থেকে টাকা আর্ন করবে, তো আর্ন করার জন্য তো তোমাকে কাজ করতে হবে। তো কাজগুলো মূলত আমরা টেলিগ্রামে দিয়ে থাকি, তো এই টেলিগ্রামের কাজগুলো করেই মূলত তোমাকে আর্ন করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা নতুন একটি অফার শেয়ার করব এবং নতুন একটা অফারে পার্টিসিপেট করব, যেটার নাম হচ্ছে inferium, যাদের আইএফআর টোকেন কনফার্ম। অর্থাৎ আমরা যদি এখন আমাদের কাজটা কন্টিনিউ করি তাহলে সেক্ষেত্রে তাদের যখন এয়ারড্রপ অ্যালোকেশন আসবে তখন আমরা অটোমেটিকলি এলিজিবল হয়ে যাব। তো এটা হচ্ছে তাদের কোম্পানি, তাদের ভালো ভালো ব্যাকএন্ড আছে, আমি সকল কিছু চেক করেছি। তাছাড়াও তোমরা চাইলে এখানে ইনফরমেশনটা পড়ে নিতে পারো, যেমন আয়োনেট, তারপর ডিন, ইথার, রেবেলস, মাইন্ড নেটওয়ার্ক সহ আরো বড় জায়ান্ট কোম্পানিগুলোর সাথে তাদের পার্টনারশিপ আছে। ওকে, তো কিভাবে কাজটা করতে হবে সেই প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে টু ডবল লাইন নামক একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই পোস্টটা দেখতে পাবে। তো এটা একটু পর আমাদের চ্যানেলে চলে যাবে, এখনো চ্যানেলে করা হয়নি, হোয়াটএভার। তো প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা চাইলে যারা ফোন ইউজার আছো তোমরা ফোনেও করতে পারো, যারা কম্পিউটার ইউজার আছো তোমরা অবশ্যই কম্পিউটার ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। বাট তার জন্য তোমাকে ক্রোম ইউজ করতে হবে যদি তুমি কম্পিউটার ইউজ করতে চাও। আর যারা ফোনে কাজটা কমপ্লিট করতে চাচ্ছ তোমরা যেটা করবে কিউআই অথবা মিসেস ইউজ করবে। ওকে, তো যাই হোক, আমি তোমাদেরকে স্টেপটা দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপেন ওয়েবসাইটের জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা প্রথমত তোমরা এটা ওপেন করবে। ওকে, ওপেন করার পর অ্যাকাউন্টে সেট আপ করতে হবে, কিছু সোশ্যাল টাস্ক আছে সেগুলো কমপ্লিট করতে হবে, ডেইলি চেক ইন আছে সেগুলো কমপ্লিট করতে হবে, অ্যান্ড এভরিডে তোমাকে এখানে ওয়ার্ক করতে হবে। জাস্ট দশ সেকেন্ডের কাজ, এটা সবাই পারবে। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, মেল দিতে হবে, password confirm password, invite code automatically দেওয়া থাকবে, দেন সাবমিটে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একেবারে ক্লিয়ারলি বুঝতে পারবে। সো গাইস, দেখতে পাচ্ছ আমাদের সকল ইনফরমেশন মোটামুটি কারেক্টলি ফুলফিল হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, সিম্পলি সাবমিটে ক্লিক করবো, দেন গেট কোডে ক্লিক করলে মোটামুটি তারা আমাদের মেইলে একটা কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো চলো আমরা আমাদের মেইলটা চেক করি। আশা করা যায় যে কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কোড চলে আসবে, আমরা একটু অপেক্ষা করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে inferium থেকে তাদের কোডটা আমরা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা এখন কোডটা কপি করব, কপি করে নিয়ে জায়গা মতো আমরা এখানে বসিয়ে দিব। ওকে, বসিয়ে দিলাম, তারপর দেন সাবমিটে ক্লিক করলাম। তো আমাদের ফাইনালি অ্যাকাউন্টটা কিন্তু সেট আপ হয়ে গিয়েছে। এখন আমাদেরকে রেফার কোড ক্রিয়েট করতে হবে। তো রেফার কোডটা আমরা এখানে যেটা করব, সিম্পলি আমাদের যে প্রোফাইল ইউজার নেমটা আছে, লাইক জিমেল জিমেলের মধ্যে যে ইউজার নেমটা আছে আর যেটা আমরা সচরাচর ইউজ করি আর কি, এটা আমরা এখানে দিয়ে দিব। এটা দিয়ে সিম্পলি ক্রিয়েট করে ফেলবো। তো সাবমিটে ক্লিক করলাম, আর সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ create refer code successful. Okay, তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে তোমার এই যে উপরের দিকে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে চলে যেতে হবে। এখানে তোমার ইউজার নেম সেট করতে হবে, একটা ইউজার নেম সেট করবা। আর তুমি চাইলে যেটা রেফারেল কোড তুমি অ্যাড করেছো সেটাই তুমি চাইলে ইউজার নেম সেট করতে পারো। আর ইমেলটা ভেরিফাইড দেখতে পাচ্ছি, এখানে ফুল নেম দিতে হবে, তারপর এখানে একটা পিকচার দিতে হবে, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, পাশাপাশি এখানে চারটা সোশ্যাল আছে, এগুলোর সাথে তোমার কানেকশন কমপ্লিট করতে হবে। ওকে, দেন এখন তোমাকে যেটা করতে হবে পয়েন্টস আর্ন করতে হবে। তো পয়েন্টস আর্ন করার জন্য তোমরা যেটা করবে, আর্ন ইনফার্নো এই জায়গাটা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরও কিছু সোশ্যাল টাস্ক আছে, সেগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। পাশাপাশি ডেলি চেক ইন আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের ইনফার্নো পয়েন্টস হচ্ছে জিরো। তো আমরা এটা একটা চেক ইন করবো, চেক ইন করলে আমরা একটা পয়েন্টস পেয়ে গিয়েছি। তো তারপর এখানে মূলত আমাদের সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আমি মেইন অ্যাকাউন্টে লগ ইন করে তোমাদেরকে বাদ বাকি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। সো গাইস, চলে আসলাম আমার মেইন অ্যাকাউন্টে। এন্ড এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোটামুটি ফর্টি ওয়ান ইনফার্নো আছে। আমরা এভরিডে এখানে ইনফার্নো কালেক্ট করতে পারবো। তাছাড়া যদি আমরা টানা কন্টিনিউয়াসলি সাত দিন আমরা চেক ইন করতে পারি তাহলে আমাদের রেওয়ার্ডটা তিন গুণ হয়ে যাবে। ওকে, তো এখানে মূলত তোমাকে যেটা করতে হবে, আমি প্রোফাইলে গিয়ে তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু ভেরিফাইড, মানে আমি সবকিছু কিন্তু ইয়ে করে ফেলছি, এখানে আমি কানেক্ট করে ফেলছি। তো এটা তোমাকেও করতে হবে। তো চলো আমরা আর্ন ইনফার্নোতে যাই, সেখানে যাওয়ার পর টাস্ক গুলো দেখি যে কি করতে হবে। তো এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। ওকে, তো এখানে জাস্ট তোমার টেলিগ্রামে জয়েন করতে হবে। জয়েন করার পর এখানে ক্লেম ক্লিক করবে, চেকে ক্লিক করে ক্লেমে ক্লিক করলে পয়েন্টসটা ক্লেম হয়ে যাবে, টেন পয়েন্টস পাবে। টুইটারে ফলো করার জন্য টেন পয়েন্টস, ডিসকর্ডে জয়েন করার জন্য টেন পয়েন্টস। তারপর হচ্ছে এখানে কন্টেন্ট ক্রিয়েশন অ্যাবাউট, তো এটা টুইটারে তাদের নামে একটা থ্রেড মেক করে সেটার লিঙ্কটা দিয়ে সাবমিটে ক্লিক করে এটা কমপ্লিট হয়ে যাবে। তা আমি এটা দেখাচ্ছি না, দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপে আস্ক করতে পারো, সেখানে অ্যাডমিন আছে, অ্যাডমিনরা হেল্প করবে, প্যারা নাই। তো এটা চাইলে তোমরা এআই দিয়ে জেনারেট করতে পারো, সেটার জন্য চ্যাট জিপিটি ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। টেলিগ্রামে সাবস্ক্রাইব করার জন্য এখানে টেন পয়েন্টস পাবে। এখানে কুইজ আনসার আছে, কুইজ আনসার গুলো আমি পরবর্তীতে টেলিগ্রামে জানিয়ে দিব। অবশ্যই তার জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ অ্যাক্টিভ না থাকলে তুমি কিন্তু সকল এই ধরনের আপডেট গুলো মিস করবে। ওকে, তো এখানে রিভিউ অ্যান্ড রেটে ক্লিক করে এখানে রিভিউ করতে হবে। তারপর হচ্ছে যে মডেলস টু আর্ন, এগুলো তোমরা নিজ দায়িত্বে করে নিবে। আমি আসলে ভেঙে ভেঙে দেখাতে গেলে অনেক সময় লাগবে। Run ten models to earn. তো যাই হোক, আমি আপডেট তোমাদেরকে আস্তে আস্তে করে জানাবো, বাট এখন তোমরা আপাতত জয়েন করো এবং যতগুলো টাস্ক আছে সেগুলো কমপ্লিট করার ট্রাই করো যতটুকু পসিবল। বাদ বাকি আপডেটটা আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সো আশা করি তোমরা কাজটা বুঝতে পেরেছো। তো তোমরা সবাই অবশ্যই পার্টিসিপেট করবে, যেহেতু ফ্রি অপরচুনিটি, এখানে একটা টাকাও লাগবে না তোমার অফারে পার্টিসিপেট করতে। I hope সবাই এখানে ফোকাস করবে এবং এভরিডে ওয়ার্কটা কন্টিনিউ করবে। সো ভিডিওটা আমি এখানে ক্লোজ করছি। শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।